এই পানি ছাড়া নেবো সুইমিং পুলে।
আরে না, আরেকটা কথা শুন, আমার বান্ধবী যে কদিন আমাদের সাথে থাকবে, আমি যে কদিন ঢাকায় না যাবো ও কদিন ওই কয়দিন বান্ধবীর আর আমার একটু সময় দিবি।
আমার না এলাকাটা খুব পছন্দ হয়েছে বুঝছস।
আচ্ছা বান্ধবী, আমাদের এলাকাটা খুব সুন্দর না ঢাকার চেয়ে?
হুম, ঢাকায় তো এমন পরিবেশ পাওয়া যায় না বুঝছস।
দেখ আমার গোছ ই আছে কিন্তু পানি নাই, পানি শুকিয়ে গেছে।
হ্যাঁ
আর মানে আমাদের অনেক লিচু গাছ না, লিচু দিনে এত সুন্দর দেয়া যায়, অনেকে লিচু খাওয়ার আসে। এই যে আমরা খাই লিচু খাই খাই এই করছি। আর আমি বসি বান্ধবী,
হ্যাঁ চল বসি।
যা নিচে না, এই বয় বান্ধবী। হম বসো বসো বসো।
আহা খুব সুন্দর তো।
হ্যাঁ মজা না?
হ্যাঁ
পানি যদি থাকতো বান্ধবী আরো মজা পাইতি, মানে এমনি তুই গোসল দেবার পারতি, বুঝছা?
জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার।
এই দেখো মাথা ঢুসি কই দেয়া। আচ্ছা বান্ধবী একটা কথা কই, হ্যাঁ আমার বাড়ি একটা কাজের ছেলে আছে, হ্যাঁ এত সুন্দর চেহারা, হ্যান্ডসাম, যদি আমার মতো গেটাবে থাকতো না, ওর কি কইতই না কাজের ছেলে।
হ্যাঁ বল। তাই?
হম
তাইলে তো একটু দেখতে হয়।
আর চেহারা কিন্তু খুব সুন্দর, নাম হচ্ছে কি জানোস?
ওই
সাগর।
ও নামটা তো সেই সুন্দর। শুন, একটা বুদ্ধি করলে হয় না আমরা দুই বান্ধবী মিলা ওর একটু পান্তা মাইরা এখানে আনলে হয় না?
কি? হেস, এটা কি কর? ও বসে কাজ করে আর পা মর লাগে কে? পরে আমি তো ডাক দিলে ওখানে পড়বে।
আচ্ছা আইবো বুঝলাম, কিন্তু ওই আশা আর আমাদের নিজের মনে থেকে একটা মানে আনবো, দুজন একটা সাইজ করবো রে।
হেস, না রে, সাইজ করা যাবে না। যদি আব্বুর কাছে আর আম্মুর কাছে বলে দেয় তাহলে কি হবে জানোস?
আরে না বলবো না, তুই জানোসই না খবর। এখনকার ইয়াং ছেলেরা না একটু এমন থাকে বুঝছস, ভাবতে হয় ভালো, বুঝছস নাই, চান্স পায় না তো ওই জন্য।
একবার ডাইকে দেখি।
হো দেখ দেখ আই না মুরগি বানাবো বুঝছস।
মুরগি তুই কি তো বানাবি? বানাবি, আমি বানাবো না।
কেন? দুজন সমানে বুঝছস।
ঠিক আছে আমি ডাক দিই। হ্যাঁ ট্রেনে বয় আমি ডাক দিই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা,
এই সাগর, সাগর, এই এদিকে আসো।
জি ম্যাডাম। ম্যাডাম কাজ করতেছি তো।
আরে পরে কাজ করবা, এই না আসো পরে কাজ করো, আগে এসে আমার কাজ করে দিয়ে যাও।
আচ্ছা ম্যাডাম।
আসবে বলছে মুরগি বানাবো
নিচে নাম, নিচে, এই দেখ
ম্যাডাম কোন ম্যাডাম মেলা কাজ করছি, ওরা না গেছে গা।
নিচে আসো, আসো নিচে আসো,
ম্যাডাম নিচে কে? সুইমিং পুলে তো পানি নেই ম্যাডাম।
পানি লাগবে না তো।
ও ম্যাডাম মনে হয় পানি ভরার জন্য মনে হয় ডাক দিয়েছেন ম্যাডাম।
হ্যাঁ এখন এরকম পানি বাইরে যাবে, সব বেড়ে যাবে।
তোমারে খালি পানি ভরার লেগে না, একটু দেখার লেগে ডাক দিছি।
আচ্ছা ম্যাডাম।
তোমার চেহারাটা অনেক গুলু গুলু তো তাই।
ম্যাডাম ও আপনার বান্ধবী তাই?
আমার বান্ধবী। হ্যাঁ
আসলে আমরা কাজের ছেলে।
আচ্ছা, আসলে আমরা কাজের ছেলে।
হ্যাঁ
ম্যাডাম যে কি কোন, আসলে আমরা হচ্ছি কাজের ছেলে, আমরা তো আপনাদের মতো সুন্দর না। আপনারা দেখতে শুনতে কত সুন্দর স্মার্ট।
আচ্ছা, অত কথা কোনো কে তেহি বয়।
বসবো ম্যাডাম?
আরে বস কাছে বয় বয়, আমরা বসি।
ম্যাডাম আপনারা কি করবেন কোন ম্যাডাম? আমি আপনাদের লোকে বসলে সাহেব দেখলে রাগারাগি করবো।
আরে এখানে যা আবার হবে, আব্বুর আর আম্মুর কিছু করবি না, যদি কস তাহলে তোর চাকরি থাকবে না কিন্তু।
ম্যাডাম দেখেন আমি গরিব মানুষ, আমার চাকরি হলে আমি চলারবো না। আপনারা যা আমি সব শুনবো।
হ, এই তো লাইন আইসস, যা টাকা লাগে আমরা দুই বান্ধবী দিব, ঠিক আছে? আমরা যা কমো খালি লক্ষ্মী ছেলের মতো শুনবি।
আর
আচ্ছা কি করেন না কোন ম্যাডাম? আমি তো আপনাকে সময় দিই, আপনাকে সময়ের জন্যই তো আমি ডাক দেখে আইছি।
তুমি কিছু বুঝো না বাবু।
আরে এই সময় আর এই সময় না, এই তো তুই যদি বিয়া করতি তাহলে তোর বউর হাতে সময় দিতি না এই সময়।
ম্যাডাম আমি এই সমস্ত কাজ আপনাকে দুজন সাথে করাবো ম্যাডাম, আমি জায়গা ম্যাডাম।
এই কারণ আমি যদি এমন ভাবে এমন একটা চিৎকার মারবো, আমার আব্বু আম্মু বাড়ির সবাই আমার শাশুড়ি যদি দৌড়ে আসে তাহলে তোর ইজ্জত মান যাবে, আর তোর এমন পিটানি দিবে আবার জেলে যাবে কিন্তু খাওয়াবে।
ম্যাডাম আপনার আমার ছেলের জন্য যা কন তাই কোন কি করেন লাগবো
বান্ধবী আমি তুই ধরে তুই কাজ কর,
বলছি না টাকা যা লাগবে আমরা দুই বান্ধবী দেব, ঠিক আছে?
একটু দেওয়া লাগবে না, আমি দিবা না। আমার আব্বুর কি টাকা কম আছে? তাহলে তো সমস্যা নাই, আর তোর চাকরিও যাবে না।
সমস্যা নাই,
আমরা আজকে তিন দিন পর তো ঢাকায় চলে যাবো, তখন তুই আবার তোর মতো তুই কাজ করবি।
ম্যাডাম? আমি কোনোদিন যাই নাই, আমারে যা কিছু করেন সাবধান ম্যাডাম।
আরে তোর করতে হবে না, আমি আর আমার বান্ধবী মিলে করবো। শুয়ে পড়, শুয়ে পড়,
আমরাই করবো।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, ভয় করিস না। হ্যাঁ বান্ধবী যা, আমি ধরছি।
ম্যাডাম আমার কেমন লাগতেছে ম্যাডাম, আমার ছেড়ে দেন ম্যাডাম।
কেমন লাগে?
দেখেন দেখেন ম্যাডাম, ম্যাডাম আমাদের ছেড়ে দেন ম্যাডাম।
বান্ধবী ওর মাথা আমি ধরছি। ইস, এরকম করিস না।
ম্যাডাম আসতে, ম্যাডাম আসতে, আমার
আমার বান্ধবী উত্তেজনা বাইরে হয়ে গেছে।
ম্যাডাম আমার ওষুধ ভেঙে যাবো
বান্ধবী তো রয়েছে, তুই সর, আমি যাই।
হ হ হইছে,
যে এসে ধরবে ওনাদের মাথায় ধর।
ম্যাডাম।
আমার ধরা লাগবো?
আপনারা দুইজন
আরে ধরা লাগবো না।
আমার বান্ধবী আর আমি বুঝোস না।
আমার তো হয়ে গেছে ম্যাডাম। ম্যাডাম দেখেন ম্যাডাম আসতে, ম্যাডাম ম্যাডাম আমার তো ওষুধ ভেঙে যাবো
আরে বাংলে না, বাংলে তোর আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, বুঝিস না?
ম্যাডাম। আপনারা দুইজন মিলে
আউট।
উঠ উঠে বই।
ম্যাডাম
ফিরবি ফিরবি ম্যাডাম ওর কাছে গেলি বুঝছ না
কখনো পাইতি ম্যাডামদের ভালোবাসা?
ম্যাডাম আমার তো আজকে রান্না গেছে রে।
কি? আরে না যাইয়া কাজ কর, কাজ করার আগে যাইয়া পুষ্কুনিটা গোসল দিয়া পরে বাড়িতে যা কাজ করিস।
আরে এডি ভাঙে না।
আপু যদি তুই বিশ্বাস কেন কবি কি অন্য একটা কথা তুই কাটাই দিবি।
কই ভিডিও পুকুর পরে গেছিলাম, পরে গেছিলাম পা পিছলা, পরে গোসল করে আইছি, বুঝছস?
আচ্ছা ম্যাডাম, এই ঢাকা শহরে এত ফুলাহান হ্যান্ডসাম হ্যান্ডসাম ফুলাহান তুইয়া আপনারা আমার সাথে এটা বললেন কে?
তোরে না আমার বান্ধবীর ভালো লাগছে, তা বান্ধবী তোরে খাবে আর আমি ছেড়ে দেবো নাকি?
ম্যাডাম আমি আপনার বাসায় মেলা দিন ধরে কাজ করি, আপনি তো আমার কোনোদিন এরকম কোনো কিছু কর নাই।
আরে আমার বান্ধবীর পছন্দ হয়েছে এই লেগে।
সবসময় কি সব কথা কয় মানুষে? এখন আমি আর আমার বান্ধবী একসাথে মজা করলাম, তুইও মজা পাইলি, আমিও মজা পাইলাম।
আর শোন, তখন থেকে আমি যে যে সময় ঢাকায় আসবো ওই সময় তুই আমার সাথে এটা করবি।
ম্যাডাম আমি আর আপনার বাড়িতে কাজ করবো না ম্যাডাম, আমি অন্য বাড়িতে কাজ করবো, তাও আর আপনার বাড়িতে কাজ করবো না।
এই শুন, যদি তুই অগবাই চাকরি ছেড়ে যাস গা, তোর কিন্তু কপালে খুব শনি আছে, বুঝছস?
টাকা পাবি তখন থেকে আমি ঢাকায় থেকে যখন বাড়িতে আসবো তখন থেকে এটা আমার সাথে করবি, মানে মাঝে মাঝে করবি, আমার একটু সময় দিবি। আবার আমি তোর নিয়ে ঘুরবার যাবানি।
দেখেন ম্যাডাম, আপনারা দুদিন মিলে কিন্তু আমার ব্ল্যাকমেল করতেছেন।
সবসময় কি আর বান্ধবী আসবে আমার সাথে? তখন আমার বান্ধবী এসে দিয়ে, ঠিক না?
হম, এখন তো ও তখন একলা থাকবো।
ম্যাডাম
আর শুন, খালি বেশি কথা কস, এমন একটা মাইয়ারা যদি বিয়ে করো তো সারা জীবন সুখে কাটাইতে পারবি, বলস না কেন?
আমি কিন্তু আমি কিন্তু তোমার অনেক পছন্দ করি। যখন তুমি আমার বাড়িতে কাজে আইছো, কিন্তু আমি বলতে পারছি না, আমার বান্ধবী বলছিলাম।
ম্যাডাম আমার যাইতে দেন ম্যাডাম, দেন ম্যাডাম।
আচ্ছা যাও, অন তোমার কাজ সেরে যাও।
কার কাছে কিন্তু কইবি না, বুঝছস?
আরে বলবে না, ওর চাকরির
আচ্ছা
যা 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 যা।
সমস্যা আছে না, ওর মা ওর মা অসুস্থ বুঝছস, ওর টাকার অনেক সমস্যা, ও বলবে কেমনি? আর বললে আমার আব্বু ওর থুবে নাকি?
ম্যাডাম।
না রে, বেশি লোভ দেওয়া গেছে।
ও কম বয়সে পোলা পান, তারপর একদম ভাঙ্গে গেছে রে।
বান্ধবী তুই বেশি দিছিস যে,
কি করবো ক, অনেক দিনের খাইস মিলাইলাম আজকে, মজাই লাগছে।
দেখ কিভাবে যাইতে আসছে বান্ধবী।
আর ঠিক হয়ে যাবো একটু পরে, ছেলে মানুষ না,
আরে ছেলে মানুষ হলে কি অনেক কষ্ট হয়েছে মনে।
আরে ব্যাপার না, বুঝোস না, একটু পর ঠিক হয়ে যাবো। ছেলে মানুষ, চল তাইলে আমরা এখন যাই ফ্রেশ ট্রেশ হয়ে যাবো।
চল।